আজকের ভিডিওটি অনিদ্রার সমস্যার জন্য, যাদের এই অনিদ্রাজনিত সমস্যা রয়েছে, এই রাত্রে ঘুম আসে না, ঘুমের জন্য ওষুধ নিতে হয় বা সারা রাত কষ্ট পেতে হয়, সেই সমস্যার সমাধানের যে আমি উপায় বলবো সেই উপায়গুলি করলে আমার বিশ্বাস যে আপনাদের এই সমস্যা দূর হবে। সবার প্রথম রয়েছে অনুলোম বিলোম প্রাণায়াম। দেখুন কিভাবে করবেন। প্রথমে ধ্যান মুদ্রা ধরে নেবেন, ধরে নিয়ে ডান নাক বন্ধ করে দিয়ে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিয়ে নেবেন। এবার বাঁ দিকের নাক বন্ধ করে দিয়ে ডান দিক দিয়ে ধীরে ধীরে ছেড়ে দেবেন। আবার ডান দিক দিয়ে নিয়ে নেবেন, বাঁ দিক দিয়ে ছেড়ে দেবেন। এইভাবে অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস প্রতিদিন 15 মিনিট থেকে 30 মিনিট অভ্যাস করবেন। যদি সম্ভব হয় আরও বেশি সময় করবেন। যদি 1 ঘন্টা করতে পারেন খুবই ভালো, নইলে মিনিমাম 15 মিনিট অবশ্যই করবেন। তারপরের প্রাণায়ামটি রয়েছে ভ্রামরী প্রাণায়াম। এই প্রাণায়াম কিভাবে করবেন দেখুন। বৃদ্ধাঙ্গুল দিয়ে কান বন্ধ করে দিয়ে এই বাকি তিনটি আঙুল চোখের উপরে আলতো করে রাখবো এবং তর্জনী কপালে রাখবো। রেখে শ্বাস ভরে নিয়ে ভ্রমরের মতো শব্দ করব। এই প্রাণায়াম করার ফলে যখন আমরা ভ্রমরের মতো শব্দ করছি তখন আমাদের ব্রেনের ভিতরে কম্পন হচ্ছে। দেখুন কিভাবে। ঠিক এইভাবে এই প্রাণায়ামটি করবেন, যতটা বেশি পারবেন করবেন। মোটামুটি 5 থেকে 7 বার নিয়মিত অভ্যাস করবেন। যত বেশি করবেন তত তাড়াতাড়ি ফল পাবেন। তারপর আরেকটি প্রাণায়াম রয়েছে মূর্ছা প্রাণায়াম। এই প্রাণায়ামটি কিভাবে করবেন দেখুন। শ্বাস ভরে নিয়ে পুরো পিছন দিকে যেতে হবে। শ্বাস নিয়ে পুরো পিছনে গিয়ে এবার কি করতে হবে, ওখানে মুখ খোলা রাখবেন আর চোখকে কি করবেন, বারবার বন্ধ করবেন আর খুলবেন। এতে আপনার অনিদ্রার সমস্যা দূর হবে। দেখুন কিভাবে।
পুরো পিছনে চলে আসলেন, এবার মুখটা খোলা রাখবেন আর চোখ বন্ধ করবেন আর খুলবেন। এইভাবে এই প্রাণায়ামটিও 5 থেকে 7 বার করবেন। তারপর রয়েছে এবার অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখাবো। অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখানোর আগে দেখুন মেডিটেশন, যদি আপনি ধ্যান করেন, ধ্যান ও অনিদ্রার সমস্যার জন্য খুবই উপকারী রয়েছে। ধ্যান কিভাবে করবেন? এইভাবে ধ্যান মুদ্রা ধরে নেবেন, ধরে নিয়ে চোখ বন্ধ করে কোনো একটা শান্ত জায়গায় বসবেন। বসে সেখানে একটা মেডিটেশন মিউজিক লাগিয়ে দিতে পারেন। লাগিয়ে সব চিন্তাকে দূরে রেখে 5 মিনিট হোক 10 মিনিট হোক কোনো একটা বিষয় আপনি চিন্তা করবেন, কিংবা শুধু মিউজিককে শুনবেন, কিংবা আপনি যে শ্বাস নিচ্ছেন ভিতরে যাচ্ছে সেটাকে অনুভব করা এবং ছেড়ে দিচ্ছেন সেটাকে অনুভব করা, কোনো একটা বিষয়ের উপরে ফোকাস করবেন। যদি শ্বাসের উপরে ধ্যান রাখেন, দেখুন আমি শ্বাস নিচ্ছি ধীরে ধীরে আমার ভিতরে প্রবেশ করছে, সেই অনুভূতিটা রাখবেন এবং ছেড়ে দিচ্ছেন সেই অনুভূতিটা রাখবেন। এইভাবে ধ্যানের অভ্যাস করবেন প্রতিদিন 5 মিনিট থেকে 10 মিনিট। এতে দেখবেন আপনার টেনশন দূর হয়ে যাবে এবং অনিদ্রার যে সমস্যা রয়েছে সেই সমস্যা দূর হয়ে যাবে। তারপর রয়েছে সকালবেলায় উঠে যদি ঘুম থেকে উঠে আপনি স্নান করতে পারেন, সকালবেলায় স্নান করলেও অনিদ্রার সমস্যা অনেক উপকার পাবেন। তারপর রয়েছে একটু যদি আপনি এক্সারসাইজ করেন তাতে উপকার পাবেন। এই যে যে সমস্যা, এটা কিন্তু আপনার যে জীবনযাত্রা রয়েছে, আপনার যে জীবনশৈলী রয়েছে সেটা কিছু অনিয়ম হচ্ছে, যার কারণে কিন্তু এই সমস্যাটা আসছে। আপনি কোনো টেনশন করছেন, টেনশন একদমই করবেন না। আর এই প্রাণায়ামের অভ্যাস করলে ধীরে ধীরে আপনার টেনশনও চলে যাবে, শরীরে একটা ক্লান্তি দূর হবে এবং একটা আনন্দের অনুভূতি হবে। তারপর রয়েছে কাঁচা পেঁয়াজ, এটাও অনিদ্রার সমস্যার জন্য খুবই উপকারী রয়েছে। যদি আপনি কাঁচা পেঁয়াজ খেতে পারেন, ওটা আপনার জন্য মেডিসিনের মতো কাজ করবে। এবার অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখাবো। বৃদ্ধাঙ্গুলের দেখুন এই যে মাথায় এখানে কাঠিটা দিয়ে এইভাবে কাঠিটাকে সোজা করে প্রেশার দিতে হবে। দুই হাতে এইভাবে প্রেশার করে নেবেন।
3 সেকেন্ড রেখে প্রেশার হালকা করে দেবেন। এইভাবে 1 থেকে 2 মিনিট 3 মিনিট পর্যন্ত করবেন। দিনে 2 থেকে 3 বার করতে পারেন, দুটি হাতেই করবেন। তারপরের পয়েন্টটি রয়েছে আমাদের ভ্রু যেখানে শেষ হচ্ছে, এই সরি যেখানে শুরু হচ্ছে, এখানটায় আপনি এভাবে একটু চেপে প্রেশার করবেন, 3 সেকেন্ড রাখবেন, তারপর প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এখানেও 1 থেকে 2 মিনিট 3 মিনিট পর্যন্ত করবেন। 1-2 মিনিট করলেই যথেষ্ট। তারপরে আরেকটি পয়েন্ট রয়েছে আমাদের অনামিকা আঙুল। অনামিকা আঙুলের দেখুন প্রথম নিচে যে জয়েন্ট রয়েছে, তার উপরে জয়েন্ট রয়েছে, মাঝখানে যে জায়গাটা রয়েছে, এবার রয়েছে এই দ্বিতীয় জয়েন্ট আর তৃতীয় জয়েন্ট, নিচে থেকে তৃতীয় জয়েন্টের মাঝখানে এই ফাঁকা জায়গাটায়, এখানটায় আপনাকে প্রেশার করতে হবে। এইভাবে দুপাশে হাত দিয়ে এভাবে প্রেশার করবেন, 3 সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এই পয়েন্টটিতেও প্রেশার করবেন 1 থেকে 2 মিনিট 3 মিনিট পর্যন্ত, দুটি হাতেই করবেন। এইটুকু যদি আপনি করতে পারেন, আপনার অনিদ্রার সমস্যায় আপনি একদম দেখবেন যে পুরোটাই আপনি উপকার পাবেন। এই সমস্যা কিন্তু কিছুদিনের মধ্যে আপনার সম্পূর্ণভাবে কিওর হয়ে যাবে যদি আপনারা এই উপায়গুলি করতে পারেন।